আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আজকে আমি আপনাদের সাথে কিছু জিনিস না, কিছু কাজ বা কিছু কথা শেয়ার করব। তো যার ভালো লাগবে দেখবেন, যার ভালো না লাগবে সে দেখবেন না, চলে যাবেন। তো দেখেন সকাল থেকে আজকে বৃষ্টি হচ্ছে। আজকে মনে হয় কত তারিখ দেখি, আজকে 5 জুলাই 2025। তো সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আর কালকে থেকে আমি অসুস্থ, তেমন কাজ করতে পারতেছি না। তো তারপরেও দেখেন যেহেতু সব কিছু কাজ যেহেতু আমাকে একাই করতে হয়, তো দেখেন গোয়ালের অবস্থা। আপনারা তো সবসময় পরিষ্কার পরিচ্ছন্নই ভিডিওতে দেখেন অনেকের। তো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয় ভাই, না করলে তো আর এমন পরিষ্কার পরিচ্ছন্ন আসবে না। এই যে এ হলো আমার রাজা, একে প্রতিদিনই গোসল করে, তারপরে খুব বদমাইশ আছে, খুব নোংরা করে। তো দেখেন সব কিছু নিজেকেই করতে হয়। আর এই যে আমার ছাগলের শেড ছিল, তো সবগুলো বিক্রি করার পরে আবার এগুলো নতুন করে নিয়েছিলাম। তো আল্লাহর রহমতে বৃদ্ধি হচ্ছে আস্তে আস্তে। তো দেখেন আমি ভাই তেমন বড় লোক না, গরিব মানুষ। তো কি আর বলবো, বড় হওয়ার ইচ্ছা কার কার না থাকে, তো আমারও আছে। তো ওটা ওই এই শেডটা হলো এটা ষাঁড় গরুর জন্য। তো আরও ষাঁড় ছিল, বিক্রি করে দিয়েছি। আর বিক্রি করার পর আমার যেহেতু একটা বাড়ির একটা বকনা ছিল, তো এর জায়গাটা আমি এখানে আলাদা করে করছি। তো দেখেন কি অবস্থা করে রাখছে, কারণ কাজ করতে হবে, এসব পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার পরে তো এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন দেখাবে, তাই না? তো যেহেতু জায়গার সংকটের কারণে, তো এদিকে জায়গা আছে, তো আমি কাজ করব। তো ঘরের দরজার সামনেই এই সাইডে আমি একে রেখে দিয়েছি। অনেকে অনেক কথা বলে, তো I don't care কে কি বললো না বললো, এটা দেখার বিষয় আমার নাই বা আমার কিছু যায় আসে না। তো আমাকে কীভাবে একটু, আমি কীভাবে একটু উন্নত হব, মানে একটু বড় হওয়ার ইচ্ছা কার থাকে না, সবারই থাকে। তো এই কারণে আমি অনেক কিছু কাজ করি। তো গরু আছে, ছাগল আছে, মুরগি পালন করি, হাঁস পালন করি। এর মাঝামাঝি আমি আবার ভার্মি কম্পোস্টও তৈরি করি। তো চলুন দেখাই আপনাদের। তো এই যে দেখেন মেন রাস্তার সাথেই আমার এই প্রজেক্টটা দেওয়া আছে। তো বৃষ্টির পানি সামনে, এই কারণে আমি ঢাকায় রাখছি। এই মংলু, এই তুই এখানে কেন? মংলু বৃষ্টির কারণে আমার চেম্বারে এসে শুয়ে আছে। তো এই হলো আমার প্রজেক্ট ভার্মি কম্পোস্টের। তো কাজ করছি, করার পরে এরকম এলোমেলো করে রেখে গেছি। তো ভাই যেহেতু আমাকে নিজেই সব কিছু করতে হয়, মানে একা হাতে সব কিছু সামলাতে হয়, তো অনেক টাফ হয়ে যায় শরীরের উপরে, কারণে একটু মাঝে মধ্যে অসুস্থ হয়ে পড়তেছি। তো সমস্যা নেই, আল্লাহ ভরসা, মনের জোর থাকলেই সামনে আগাতে পারবো, আল্লাহ ভরসা। তো প্রবেশের মতোই জায়গা, মেন রাস্তার সাথে। এটা হচ্ছে গ্রামে ঢোকার রাস্তা, আর এটা হচ্ছে বাজারে, মানে মেন রাস্তায় যাওয়ার রাস্তা। তো নিজে সব কিছু করি ভাই, অনেক কষ্ট হয়, শরীরের উপর অনেক প্রেশার যায়। তো কি করার, চেষ্টায় আছি, আল্লাহ যেন সফল করে, সফল হওয়ার ইচ্ছাই। দেখা যাক, আল্লাহ ভরসা।